আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। ভাই আসসালামু আলাইকুম। ভাইয়া কিছু পার্সিয়ান। ভাই আসসালামু আলাইকুম। আপুর হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান নাকি? বয়স কতদিন এটা?
তিন মাস।
তিন মাস, নয় মাস না? নয় মাস বয়স। ভ্যাকসিন তো কমপ্লিট নাকি? ভ্যাকসিন ট্যাকসিন সব কমপ্লিট। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। কত দাম চলেছে?
আস্কিং প্রাইস পনেরো।
পনেরো না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven
Zero one seven nine seven five six জি five six four না five Double nine না?
five six five six four five double nine double nine.
লোকেশন Uttara না?
Uttara.
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, অনেকগুলো পিস আনছেন। এখানে এক পিস আছে, এই পিসটার দাম চাওয়া হয়েছে কত এবং বয়স কতদিন?
এটা দুই মাস চলে,
দুই মাস চলে, দুই মাস চলে। দাম কত?
এটা তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। ফিক্স দাম না আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
আলোচনার সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না? আর এখানে আছে দুই পিস
দুই পিস পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। দুই পিস আছে পঁচিশ হাজার টাকা, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর এখানে আছে কিছু তিন পিস,
তিন পিস সাদা, দুই পিস মেল, এক পিস, দুই পিস ফিমেল, এক পিস মেল।
দুই পিস ফিমেল এক পিস মেল। এগুলো কেমন দাম চলছে?
তিন পিস তিরিশ হাজার।
তিন পিস তিরিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে নাকি? আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি হবে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight seven six two double nine zero four four.
তাই না? লোকেশন
Mirpur সাত মিলপিটার মোড়।
মিরপুর সাত মিলগাটার মিটার রোড নাকি? ঠিক আছে ভাই, ধন্যবাদ। পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, কয় পিস আনছেন আজকে? দুইটা। এখানে একটা পিস দেখা যাচ্ছে, এই পিসটার দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা মেল, এটা পনেরো হাজার টাকা চাচ্ছে।
পনেরো হাজার টাকা। বয়স কতদিন?
ছয় মাস।
ছয় মাস। ছয় মাস বয়স, ভ্যাকসিন তো কমপ্লিট।
হ্যাঁ, ভ্যাকসিন কমপ্লিট।
পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে না? এখানে এক পিস আছে
এটা ফিমেল,
ফিমেল, বয়স কতদিন?
এটা সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। সাড়ে চার মাস বয়স, দাম চাওয়া হয়েছে কত টাকা?
এটা বিশ চাইতেছে,
বিশ। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
পনেরো হাজার টাকা।
ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাইয়া। Zero one seven three one triple four five three.
Three one triple four five three
Location Shahid Minar gate না?
Shahid Minar gate, এক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভালো ভাই। আপনি তো মাশাআল্লাহ অনেকগুলো বিড়াল নিয়ে আসছেন আজকে।
জি ভাই, আরো বেশ কয়েকটা এনেছিলাম, সাতটা এনেছিলাম, অলরেডি তিনটা সেল হয়ে গিয়েছে।
জি, তিনটা সেল হয়ে গেছে নাকি?
জি,
জিঞ্জার কালার আছে এক পিস। এটা বয়স কতদিন?
এটা বয়স হচ্ছে গিয়ে আপনার দুই মাস।
দুই মাস না?
জি
দুই মাস বয়স। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। কত দাম চাওয়া হয়েছে?
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা।
আর একটু কমানো কমানো যায় ভাই,
ভাই আপনার আপনার জন্য যা শুধু।
তাই না?
জি
দশ হাজার টাকা।
জি,
ঠিক আছে ভাইয়া। আর এখানে আর এক পিস আছে বেবি,
যে যেটা নেই আপনার চ্যানেলের পক্ষ থেকে আসলে দশ হাজার টাকা। বড় ছোট ছেলে মেয়ে যে যেটা নিয়ে খুশি, দশ হাজার।
দশ হাজার টাকা। হ্যাঁ, বড় ছোট সবই
এটা হচ্ছে ছেলে, হ্যাঁ ভাইয়া, আর এটা মেয়ে, অ্যাডাল্ট, দুইটাই কিন্তু অ্যাডাল্ট।
ছেলে মেয়ে দুইটাই এডাল না?
জি, আর এখানে এটা হচ্ছে ছেলে আর এটা মেয়ে।
জি। আর এটা মেয়ে, জিঞ্জার কালারটা মেয়ে না?
জি জি, জিঞ্জারটা মেয়ে।
দশ হাজার টাকা।
জি, যে যেটা নেই আপনার চ্যানেলের পক্ষ থেকে, আপনার চ্যানেলের নাম বলতে হবে অবশ্যই।
যে যেটা নেন দশ হাজার টাকা। ঠিক আছে ভাইয়া, ফোন নাম্বার বলেন।
Phone number zero one seven nine five eight two six nine double zero.
Zero one seven nine five eight two six nine double zero.
জি, লোকেশন মিরপুর এক। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, ডেলিভারি চার্জ প্রযোজ্য।
জি
আর আমাদের মিরপুর হাটের কিছু বিড়ালের ভিডিও নিয়ে কিছু ফ্যাক্ট চক্রগুলো একটু সমস্যা করতেছে, অনেকের থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। তো এই বিষয়ে সবাই
জি
আমাদের মিরপুর হাটের ভিডিও নিয়ে একটা ফ্যাক চক্র অনেক সমস্যা করতেছে অনলাইনে, অনেকের থেকে টাকা পয়সা হাতিয়ে নিচ্ছে। এই ব্যাপারে অনলাইনে আমাদের যত বন্ধুরা আছে সবাই একটু সতর্ক থাকবে অবশ্যই।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম। ভাইয়ার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান। বয়স কতদিন এটা?
আট মাস।
আট মাস। আট মাস বয়স। একটু ফেসটা একটু দেখি ভাই। আট মাস বয়স। আট মাস বয়স। ভ্যাকসিন দেওয়া?
হ্যাঁ, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট। আট মাস বয়স আর ভ্যাকসিন ট্যাকসিন কমপ্লিট। কত দাম চাওয়া হয়েছে?
চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা নাকি? চোদ্দ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। ভাই ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight four zero zero one eight one four zero seven five eight five six.
Zero one eight জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। লোকেশন Narayanganj না?
Narayanganj.
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আপু বেশ কিছু বিড়াল নিয়ে আসছেন, এক পিস মনে হয় কুকুরও নিয়ে আসছেন নাকি?
না, কুকুর আরেকজনের, আমি শুধু ক্যাট।
আর একজন না বিড়াল নিয়ে আসছেন না? অনেকগুলো পেয়ার আনছেন।
বেবি। এখানে আছে জিঞ্জার কালার, এগুলো বয়স কতদিন?
দুই মাস এখনো হয় নাই।
দুই মাস এখনো হয় নাই।
না না, বারো হাজার আক্সিন প্রাইস।
কেমন দাম চাইছে এগুলো? এবং বারো হাজার না? বারো হাজার করে। আর এগুলো এক পিস আছে
এটাও হচ্ছে মেল কিটেন।
একই দাম, একই দাম, একই দাম। যদি কারো লাগে।
আর এখানে হচ্ছে সাদা একটা ফিমেল আছে।
সাদা ফিমেল, এটা বয়স কতদিন?
হ্যাঁ, সাত মাস,
সাত মাস। দাম পড়বে কেমন?
সতেরো হাজার asking price.
সতেরো না? সতেরো হাজার টাকা। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। আর তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one six three six two three seven double six eight.
Zero one six three six two three seven double six eight. Location Mirpur Jatrabari, sorry.
Jatrabari.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, এটা বয়স কতদিন?
এটা হচ্ছে আপনার, এটা এটা বয়স হচ্ছে তিন মাস,
তিন মাস না?
Female female.
Vaccine ট্যাকসিন দিচ্ছেন ভাই?
এটা এখনো ভ্যাকসিন দেওয়া হয়নি না।
ভ্যাকসিন দেওয়া হয় নাই। কত দাম ভাই?
এটা স্কটিশ সেমি ফোল্ড, আপনার কানটা দেখেন ফোল্ড করা, খেয়াল করছেন?
জি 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 এটা ভ্যাকসিন দিচ্ছেন?
এটা পনেরো হাজার টাকা, ভ্যাকসিন দেওয়া হয়নি।
দেওয়া হয় নাই না? পনেরো হাজার টাকা দাম চাওয়া হয়েছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
এটা ভাই ফিক্স।
ফিক্স, ফিক্স দাম। ভাই এখানে এক পিস দেখা যাচ্ছে আপনার হাতে,
হ্যাঁ, এটার নাম হচ্ছে গুড্ডু, ঠিক আছে?
নাম কি?
গুড্ডু, গুড্ডু।
ভুড্ডু।
এ গুড্ডু,
নয় মাস বয়স,
নয় মাস, নয় মাস বয়স।
নয় মাস বয়স, তাহলে তো ভ্যাকসিন কমপ্লিট।
না, এটা ভ্যাকসিন দেওয়া হয়নি।
ভ্যাকসিন দেন নাই
বাসায় পারলে ওরকম ভ্যাকসিন প্রয়োজন হয় না।
তাই না?
মেয়ে নাকি ছেলে?
কত দাম চাইছেন এটা?
এটা আঠারো হাজার টাকা।
আঠারো হাজার। আঠারো হাজার টাকা যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
হোয়াইট, হোয়াইট, হোয়াইটের এই যে নিচে মেয়ে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে,
হ্যাঁ, কিছু কম আলোচনা সাপেক্ষে রাখা যাবে।
কম বেশ হবে নাকি?
এটার বয়স কত বললেন? এটা
ভাই এখানে এক পিস গেরে কালার দেখা যাচ্ছে, আর এই পিসটার দাম কত এবং বয়স কত দিন, এই বিস্তারিত একটু বলতেন। হ্যাঁ,
এটা ভাইয়া একবারে বাচ্চা, বয়স হচ্ছে পাঁচচল্লিশ দিন, ফিমেল, ফিমেল।
পাঁচচল্লিশ দিন বয়স, ফিমেল। কত দাম চাইছেন এটা?
এটা আপনার দশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে কিছু কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ঠিক আছে ভাইয়া। আর এখানে আছে সাদা একটা পিস সামনে,
গ্রে আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
আর হোয়াইট কত ব্ল্যাক কত?
হোয়াইট চোদ্দ, ব্ল্যাক দশ।
ব্ল্যাক দশ আর হোয়াইট চোদ্দ নাকি? আই তো রেগুলার I না? I regular I. আর আর নিচে আছে কিছু
এখানে যে ব্লু আই আছে একটা,
ব্লু আই, এই যে ব্লু আই, কেমন দাম চাইছে এটা?
দেখা যায় চোখ।
বয়স কতদিন?
এটা বয়স নয় মাস,
নয় মাস। নয় মাস বয়স। দাম চাওয়া হয়েছে কত?
এটা আঠারো হাজার টাকা চাওয়া দাম, ভ্যাকসিন দেওয়া।
ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন দেওয়া না, আঠারো হাজার টাকা। নিচে আর একটা পিস আছে, এই পিসটার দাম কত?
এটা রাখা যাবে আপনার পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এ তো বিশাল সাইজের,
সাড়ে পাঁচ কেজি ওজন ভাইয়া।
সাড়ে পাঁচ কেজি ওজন,
এটা কিন্তু লোম সব কাটানো,
লোম কাটানো। ঠিক আছে, এটার দাম চাইছেন কত এবং বয়স কত দিন?
এটা পনেরো, এটা বয়স এক বছর প্লাস,
এক বছর প্লাস না? পনেরো করে দাম চাওয়া হয়েছে। আর এখানে একটা কালার আছে, জিঞ্জার কালার, এই এটার দাম কত এবং বয়স কত দিন?
এটা বারো হাজার টাকা,
বারো হাজার টাকা। বারো হাজার টাকা, বয়স নয় মাস।
বয়স নয় মাস।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
জি, কিছু কম হবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে। আর একটা পিস আছে
এটা ফিমেল,
ফিমেল, কত দাম চাইছেন?
এটা বারো হাজার,
বারো হাজার। বয়স কত দিন?
এটা বয়স দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। দশ মাস প্লাস।
এটা আপনার মিটিং করানো হয়েছে, মিটিং করানো হয়েছে
হ্যাঁ, মিটিং করানো হয়েছে না? এটা মেল না ফিমেল?
ফিমেল।
ফিমেল না? ফিমেল। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। তাহলে আপনার উপ এই এই এক পিস আছে,
এটা স্কটিশ সেমি ফোল্ড, এটা কানগুলো দেখে ফোল্ড করা।
ও এটার দাম চাওয়া হয়েছে কত টাকা, বয়স কত দিন?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা না? ঠিক আছে ভাইয়া, ফোর পিস দেখছি। তাহলে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven eight five eight two five seven six two zero one seven eight five eight two five seven six two.
Zero one seven eight five eight two five জি জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আপনার হাতে এক পিস বিড়াল দেখা যাচ্ছে, পার্সিয়ান না?
জি ভাইয়া, জি পার্সিয়ান, এটা চার মাস,
বয়স কতদিন এটা? চার মাস। চার মাস বয়স। কত দাম চাওয়া হয়েছে এবং মেল না ফিমেল?
দাম চাচ্ছি বিশ হাজার ভাইয়া। এটা ফিমেল।
ফিমেল না? বিশ হাজার টাকা দাম চাওয়া হয়েছে। যদি কারো লাগে কম রাখা যাবে কিছু?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে কম রাখা যাবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? তাহলে বাইরের ওই আর এক পিস আছে, এই যে সাদা হোয়াইট, এই পিসটার দাম কত এবং বয়স কতদিন?
এটা দাম চা হচ্ছে ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা দাম, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
এটা চার মাস বয়স।
চার মাস বয়স, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one eight triple one double zero three seven two,
Zero one eight triple one double zero three seven two. ঠিক আছে ভাইয়া, লোকেশন মিরপুর এক না দশ?
Mirpur, Mirpur দশ।
মিরপুর দশ না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। ভাই আসসালামু আলাইকুম।
সালাম ভাই।
পার্সিয়ান বিড়াল দেখা যাচ্ছে, বয়স কতদিন?
ছয় মাস,
ছয় মাস বয়স। দাম চাওয়া হয়েছে কত?
ছয় হাজার,
ছয় হাজার। ছয় হাজার টাকা দাম চাওয়া হয়েছে না?
মাত্র ছয় হাজার টাকা ডিসকাউন্ট।
মাত্র ছয় হাজার টাকা নাকি? বয়স কতদিন?
বয়স ছয় ছয় মাস।
ছয় মাস বয়স না? ফোন নাম্বার বলেন।
Zero one double seven double five eight seven one nine seven,
Zero one double seven double five eight seven one nine seven. Location মিরপুর এক, ঢাকা না?
Mirpur এক, ঢাকা।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কিছু পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন, দুই পিস নাকি?
ফিমেল, এটা মেল।
এটা ফিমেল না? আর কত দাম চাওয়া হয়েছে এবং বয়স কত দিন? আর ভ্যাকসিন ট্যাকসিন দেওয়া নাকি এটা?
ভ্যাকসিন দেওয়া হয় না এখন, আড়াই মাস বয়স।
জি, আড়াই মাস বয়স। কত দাম চাইছেন এটা?
পনেরো হাজার করে চাইতেছি।
পনেরো করে না? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে? আলোচনা সাপেক্ষে কিছু কম হবে, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন। এই এই পিসে একই দাম?
হ্যাঁ একই।
এই পিসটা একটু দেখাইতেন যদি। এই পিসটার দাম একই না? তাহলে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one nine eight seven zero seven double three zero seven.
Zero one nine eight seven zero seven double three zero seven. Location?
Mirpur Rupnagar আবাসিক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া পার্সিয়ান বিড়াল দেখা যাচ্ছে আপনার হাতে, দুই পিস আনছেন নাকি?
জি জি ভাইয়া, তিন পিস আনছিলাম, একটা সেল হয়ে গেছে।
একটা সেল হয়ে গেছে না? এই পিসটার দাম চাওয়া হয়েছে কত আর এবং বয়স কত দিন?
এটা ভাই দেড় মাস বয়স, এটা ফিমেল, এটা ক্যালিকো বাচ্চা, এটা এই এক্সোটিক আর পার্সিয়ান মিলিয়ে তারপরে ব্রিড করা।
দেড় মাস বয়স। জি জি
মোটামুটি মোটামুটি সেমি পাঞ্চ আসছে, আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি আমরা।
জি জি জি
বাচ্চাগুলো দেখতেই পাচ্ছেন, একটা অলরেডি সেল হয়ে গেছে, বাকি দুইটা আর কি আছে।
দুইটা আছে, এক পিস আর এক পিস, এই যে।
জি জি, এটা female, this one is male.
G Male না? ঠিক আছে ভাইয়া, এটা দাম চাওয়া হয়েছে কত টাকা?
বিশ হাজার ভাইয়া,
বিশ হাজার। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
কিছু অনার করা যাবে ভাইয়া।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি? ফোন নাম্বারটা একটু বলতেন ভাইয়া।
Zero one seven three eight four five nine five one seven,
Zero one seven three eight four five. ঠিক আছে ভাইয়া, লোকেশন
location Mirpur চোদ্দ।
মিরপুর চোদ্দ না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম। পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন,
জি ভাইয়া।
কত পিস আনছেন আজকে?
ভাই আজকে বেশি আনি নাই, তিন পিস মাত্র সেল করলাম, আর আছে তিন পিস।
তিন পিস। আরো তিন পিস আছে নাকি? এই পিসটার দাম চাওয়া হয়েছে কত এবং বয়স কত দিন বিস্তারিত?
এটার বয়স আছে দুই মাস। জি, এটা হচ্ছে মেল বিড়াল, hundred percent triple coat, hundred percent কোনো ভেজাল নেই।
জি জি ভেজাল নাই না?
এটা লায়ন পেজে।
জি,
এটা মেল বাচ্চা পাবো ফিক্স দাম, দামাদামির অপশন না, একদম নয় হাজার টাকা, একদম নয় হাজার।
একদম নয় হাজার টাকা, একদম নয় হাজার টাকা। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
ওর মা আছে আমার কাছে, বাবাও আছে, চাইলে ভিডিও ছবি সব দেওয়া যাবে।
একটু দেখাইতেন।
এই জায়গায় তো নাই, আছে
আর কি আছে এগুলো দেখাইতেন।
এই যে জায়গার ভিতরে একটা বিড়াল আছে।
জি,
এটা ওয়েট হচ্ছে আপনার আট কেজি,
আট কেজি ওয়েট, মাশাআল্লাহ, সাইজ তো বিশাল বিশাল সাইজ।
আট মেল বিড়াল। বাপ, হ্যাঁ এটা এটা মেল।
মেল না ফিমেল এটা? মেল না? কত দাম চাইছেন এটা?
এটার দাম চাচ্ছি ভাই পনেরো হাজার, নিলে ফিক্স দাম, কোনো দামাদের অপশন নাই, একদম এগারো হাজার টাকা রাখা যাবে, এর নিচে এক টাকা হইব না, একদম এগারো হাজার টাকা।
একদম এগারো হাজার টাকা, একদম এগারো হাজার টাকা। যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
আর আমার যে বিড়াল ভাই সবাই যে আরই মনে চায় আইসা দেখা তারপরে নিব, ভাল লাগলে নিব, না ভাল লাগলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
জি, প্রয়োজন নেই, ঠিকই আছে, এরকম কথাই চাই আমরা।
ঠিক আছে ভাইয়া। আর এখানে আর একটা পিস আছে।
এটা হচ্ছে মেল ভাই, এটা বিক্রি করতে চাচ্ছি না, এটা দিয়ে আমি বিট করাই তো, তারপরে নিয়ে আসছিলাম আজকে।
জি জি
অনেকগুলো বিড়াল নিয়ে আসছিলাম, তারপরে নিয়ে আসছিলাম।
জি
এটার সাইজটা দেখেন,
জি মাশাআল্লাহ, বিগ সাইজ।
এটা হলো লায়ন ফেজের।
এটা বয়স কতদিন?
এটার বয়স হচ্ছে আপনার দেড় বছর প্লাস। এটা দিয়ে আপনার মেডিং করাইছি নিম্নতম দশ কেজির মতো।
তাই না?
এটা নিলে ফিক্স দাম, কোনো দামাদার অপশন নাই, একদম পনেরো হাজার টাকা পড়বে, একদম পনেরো।
একদম পনেরো। ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার ফোন নাম্বারটা বলতেন আর লোকেশনটা।
Phone number zero one seven eight seven four six five double eight nine,
Zero one seven eight seven four six five double eight nine, location
Mirpur এক এগারো।
মিরপুর এগারো না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিড়াল নিয়ে আসছেন, এগুলো কোন কোন দেশি?
আমার বাসায় একটা পার্সিয়ান আছে আর একজন মিক্সড আছে, তো ওদের বেবি, ওরা একটা ঘরেই থাকে।
জি জি, মিক্স ব্রিড আর কি। জি জি জি,
এখন আমাদের বাসায় একটু বিড়াল বেড়ে গেছে, তো এই কারণেই মূলত নিয়ে আসা। ভালো কোনো, হ্যাঁ ভালো কোনো ক্রেতা পেলে দিব।
সেল করার জন্য নিয়ে আসছেন নাকি? হ্যাঁ, কেমন দাম চলছে এগুলো?
দুইটা চাচ্ছি পনেরোশো।
দুইটা পনেরোশো না?
হ্যাঁ,
দুইটা পনেরোশো টাকা মিক্স ব্রিড বিড়াল বাসারই আর কি, যদি কারো লাগে সংগ্রহ করতে পারেন।
হুম,
আর আপনার ফোন নাম্বারটা একটু বলতেন ভাইয়া।
Zero one eight four eight three four seven four zero nine zero nine.
Zero one eight four eight three four seven four zero nine.
আর যদি কেউ নিজে পালতে চায় তাহলে কথা বললে কিছুটা ছাড় দেওয়া হবে।
জি, আরও কম হবে নাকি?
হ্যাঁ জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আমাদের ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া পার্সিয়ান বিড়াল নিয়ে আসছেন এক পিস, কত মাস বয়স এবং বিস্তারিত বলতেন।
জি ভাই, সাড়ে তিন মাস, সাড়ে তিন মাস বয়স।
সাড়ে তিন মাস। দাম কেমন আর ভ্যাকসিন দেওয়া?
দাম পনেরো হাজার টাকা চাচ্ছি, বাট রিজনেবল প্রাইস, কমানো যাবে, দামাদামি করা যাবে।
জি, ভ্যাকসিন দেওয়া, ভ্যাকসিন দেওয়া না না পনেরো হাজার টাকা দাম চলছে, আলোচনা সাপেক্ষে কিছু কম হবে নাকি?
ভ্যাকসিন দেওয়া হয়নি। আমাদের নিজেদের বিড়াল।
আরো আছে না? যদি লাগে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে ফোন নাম্বারটা একটু বলতেন।
Zero one seven zero double six zero two zero five seven.
Zero one seven zero double six zero two zero five seven না? Location
Location Mirpur Agargaon Taltala.
Mirpur Agargaon Taltala না? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।